প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে এই চা খাওয়া। কোনো দিন লিকার চা খাই, কোনো দিন দুধ চা খাই। দুধ চা খেলে না আমার ভীষণ পেটের সমস্যা হচ্ছে, আগে এটা হতো না। আর প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে মায়ের জন্য অপেক্ষা করা। প্রতিদিন সকালবেলা মা আসে, মায়ের সাথে বসে চাটা খাওয়ার অভ্যাসটা আমার তৈরি হয়ে গেছে। একদিন মা না আসলে মনে হয় যেন কতদিন মা আসেনি। আর কালকের এই যে বিস্কুটগুলো আমি এনেছিলাম, অনেক বিস্কুট নিমকি দেখলে তোমরা, তো সেই বিস্কুটগুলোই রেখে দেবো, অনেক দিন ধরে খাবো টুকটুক টুকটুক করে, মানে অনেক দিনই চলে যাবে। মা আবার মিষ্টি বিস্কুট দিয়ে চা খেতে পছন্দ করে না, ওই জন্য নিমকি নিয়ে আসলাম, টোস্ট বিস্কুট নিয়ে আসলাম। আর টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেলে তো খুব অম্বল হয় জানি, কিন্তু তবুও ওই যে ভালো লাগে আমার। মানে তোমার দাদা দেখে বললো যে তুমি আবার নিমকি নিয়ে এসছো, নিমকি দিয়ে চা খেলে ভীষণ গ্যাস হয়, তুমি তো জানো, তারপরেও নিয়ে এসছো। আমি বলছি শোনো, বয়সটা বাড়ছে তো, ভালো লাগার জিনিসগুলো এইভাবে ছেড়ে দিলে আর হয় না। এখন তবুও খেয়ে হজম করতে পারবো, কিন্তু কদিন পরে একদমই হজম করতে পারবো না। তো চলো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, দেখো কেমন লাগে তোমাদের। গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকেও সেই মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা দিন আজকেও। আর কালকে তো দেখলে চুল কেটে এসেছি, এই যে চুল একদম একটুখানি হয়ে গেছে। যাই হোক চলো, সকালবেলা অনেক কাজ করেছি, সব কাজ তো দেখালে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, ওই জন্য সব কাজ দেখানো যায় না। এখানে ভাত বসিয়েছি প্রেশার কুকারে, আর কাঁচা দিয়েছি। এই বৃষ্টির দিন প্রতিদিন যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি করার আছে বলো, কাঁচাকুচি তো এইভাবে ফেলে রাখা যায় না, ওই জন্য কাঁচাকুচি দিয়েছি কিছুটা। আর এখানে এই যে এই জামাটা পরিষ্কার জামা, কিন্তু এই যে ভেজা রোদ্দুর নেই বলে শুকনো, মানে ভেজা একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায় না, সেটা হয়ে গেছে। তো এদিকের কাজ মোটামুটি আমার কমপ্লিট, ওটা কমফোর্ট দিয়ে ধুয়ে দিয়েছি, সার্ফ দিয়ে কমফোর্ট দিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার দিয়ে বাজার করে নিয়ে চলে এসেছে। কি কি বাজার করে নিয়ে এসে চলো তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি। আর রান্না বান্না শুরু করবো, এখনও শুরু করিনি, 10:30 মতন বেজে গেছে। যে বাজার, এই কি মাছ এনেছো? ছটপট ছটপট করছে, জ্যান্ত মাছ আছে।
অনেক জ্যান্ত মাছ আছে।
আচ্ছা ঠিক আছে, চলো বাজার টাজারগুলো গুছিয়ে নিই, তারপরে গিয়ে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এই যে এখানে বাসন কোসন সব মেজে নিয়েছি, আর এখন ছোট্ট একটা বালতি, কি সুন্দর না বালতিটা, বালতিটা কিনেছিলাম। চলো কাজ করি, পরে আসছি আবার। বন্ধুরা দেখো আমার বাজার, এই যে এখানে আলু আর পেঁয়াজ আছে, আর এখানে হচ্ছে পুঁটি মাছ, চিংড়ি মাছ। পুঁটি মাছ মানে হচ্ছে এটা হচ্ছে এই যে অনেকে বলে জাপানি পুঁটি, আর আমরা বলি সরপুঁটি মাছ। আমরা নামটা সুন্দর দিয়েছি সরপুঁটি, সর লাগানো রয়েছে না মাছটার মধ্যে। আর হচ্ছে লঙ্কা, দু রকম লঙ্কা নিয়ে এসেছে, কোনটা ঝাল হয় তাই জন্য। আর এখানে হচ্ছে লালন টিকা মাছ, এই মাছটা মানে গোটাই এনেছিল, কিন্তু কেটে এনেছিল, সাইড টাইডগুলো আমি পিস করলাম। আর এখানে আছে কই মাছ, ঠিক আছে। চলো এই হচ্ছে আজকে আমার বাজার। আর কলা নিয়ে এসছে, আলু পেঁয়াজ। তো এখন আমি গোছগাছ করবো, করে রান্না বান্না করবো। তোমাদের দাদাভাই অফিস যাবে, অনেক অনেক বেলা হয়ে গেছে, আর একটু মানে কথা বলার টাইম নেই। এখন <clears throat> বাটবো হচ্ছে খারকোল পাতা। এই যে খারকোল পাতাটা প্রথমে একটুখানি জলে না ভাপিয়ে নেব, তাহলে না মানে ভালো হয় আর কি মিক্সিতে ঘোরাতে।
খারকোল পাতা বাটা দিলে তোমাদের দাদা সব ভাত খেয়ে নেবে, এত ভালো হয় লাগে, এত ভালোবাসে। চলো খারকোল পাতাটা বাটবো হচ্ছে। এই যে রসুন, অনেকে পেঁয়াজ দেয় আবার অনেকে দেয় না, আমি একটুখানি দিই পেঁয়াজ, রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে বাটবো, বেটে কড়ার মধ্যে নাড়বো। সকাল টাইমটা এতটাই ব্যস্ততার মধ্যে মেয়েদের কাটে, মানে আমাদের মতন ঘরের বউদের, হাউসওয়াইফদের, যে তা বলার কথা না। মানে মানে এই সময় যদি যমরাজ এসে বলে চল তো সময় হয়ে গেছে, তখনও মনে হয় যমরাজকে দাঁড় করিয়ে রাখতে হবে, বলতে হবে যে দাঁড়াও আমি একটু কাজ করে নিই তারপর যাচ্ছি, মানে মজা করে বললাম আর কি। তো ওইদিকে দেখো ডিমের অমলেট করে নিলাম, শুধু পাতা বাটাটা দিয়ে খেতে দেবো। মাছ তো অনেক এনেছে, কিন্তু এখন আর মাছ করে দেওয়ার টাইম নেই, সে তাড়াহুড়া করছে অফিস যাওয়ার জন্য। আর বলেছিল কিন্তু আজকে দেরি করে যাবে, সেই জন্য আমি একটু দেরি করে শুরু করেছি। তো এখন আবার হঠাৎ করে কাজ চলে এসেছে, বলছে এক্ষুনি যেতে হবে। তো সেই জন্য ডিমের অমলেটটা করলাম। সে ডিমের অমলেট না করলেও হতো, পাতা বাটাটা এত ভালো হয়েছে, পাতা বাটা দিয়ে আমার ছেলের মতন মানুষ পাতা বাটা দিয়ে পুরো ভাত খেয়েছে, বলছে আমাকে আরও দাও আরও দাও, এতটাই ভালো হয়েছে। খারকোল পাতা বাটা খেতে খুবই আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো এই দেখো পাতাটা শুকনো শুকনো করে নিলাম, আর একটু রসুন পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ না দিলেও চলে কিন্তু আমি একটু দিয়েছি। আর তোমাদেরকে ভুলে গেছি বলতে, ওটার মধ্যে একটু কালো জিরে দিয়েছিলাম বাটাটার মধ্যে, আর এই ভাজাটার মধ্যেও একটু কালো জিরে দিলাম, মানে কড়াইতে যখন সাতলাচ্ছিলাম নাড়ছিলাম তখনও একটু কালো জিরে দিয়েছি। আমি দুপুরবেলা খেয়েছি, ভীষণই ভালো হয়েছিল পাতা বাটাটা। আর সকালের ভাত তো বসিয়েছিলাম যেটা, সেটা শেষ হয়ে গেছে। এখন করব হচ্ছে দুপুরে রান্না বান্না। আর আমার অবস্থা রান্নাঘরের যা খারাপ কি বলবে, দেখো চারিদিকে ছড়ানো ছিটানো, কিন্তু একটা শান্তি, ঘরের কাজ হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুরের কাজটা শুধু হয়নি, ঠাকুরের কাজটা করব, রান্নাবান্নার ফাঁকে ফাঁকেই করে নেব। আর এখন এদিকে দেখো আলু দিয়ে উচ্ছে দিয়ে বসিয়েছি, এটার মধ্যে সরপুঁটি মাছের তেলটা দিয়ে দিয়েছি। এই ভাজাটাও খেতে খুব ভালো হয়েছিল।
কালকের ভিডিও থাম্বনেল বানাবো, 12:30 বেজে গেছে, 1টার সময় আমি ভিডিও পাবলিশ করব। যাই হোক, তো এখনও থাম্বনেল বানানো হয়নি, এখন আমি যাব ঘরে গিয়ে বসবো, একটু থাম্বনেল বানাবো, একটু পাখার হাওয়া খাবো। আর এক গাদা জামা কাপড় মেশিনের মধ্যে দিয়েছি, ওগুলো মেলবো। মানে কি অবস্থা, যেদিনকে বাজারে যায় না সেদিনকে আমার এরকমই দুরবস্থা হয়। খেয়ে দিয়ে ওরা চলে গেছে, আর আমিও অল্প কটা ভাত ছিল, সে অল্প কটা ভাত আমি খেয়ে নিয়েছি, না হলে না আমি করতে পারবো না কাজ। ভাতটা খেয়ে নিয়েছি, এখন এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আগে থাম্বনেল বানিয়ে ভিডিওটা পোস্ট করে দিয়ে এসে তারপরে এই কাজগুলো করব। এখনও চালের বস্তা গুছানো হয়নি, চালের বস্তা গুছাবো, ভাত বসাবো, যা ভাত ছিল সব খাওয়া হয়ে গেছে। মানে কাজ আছে প্রচুর, কিন্তু মানে কোনো কাজে খুব অনেক সময় লাগবে না, অল্প অল্প কাজের মানে সময়ের কাজ। চলো এখন আমি থাম্বনেলটা আগে বানাই, বানিয়ে থাম্বনেলটা সেট করে ভিডিওটা পোস্ট করি আগে, না হলে তোমরা একটার ভিডিও পাবে না। ঠিক আছে, চলো পরে আসছি আবার।
এইটা প্রায় হয়ে গেছে শেষের দিকে, এইটা বন্ধ করে দিয়ে তারপরেই আমি ঘরে যাব।
এটা হয়ে গেছে, ঠিক আছে। একটু বড়, একটু ইয়ে করেই ভেজেছি, মোটা মোটা করেই ভেজেছি, এটা অন্যরকম স্বাদ হবে। পাতলা করে ভাজার একটা অন্য স্বাদ আর মোটা করে ভাজার একটা অন্য স্বাদ। আর কড়াইটা না বন্ধুরা, আমার কড়াইটা না নষ্ট হয়ে গেছে। এই কড়াইটা আমি বহু বছর ধরে রান্না করছি, তো হাতের জন্য আমি ভালো করে কড়াই মাজতে পারি না। আর আমার তো কাজের লোক নেই জানো, আমি আমার কাজ নিজেই করি। আমার না কাজের লোকের কাজ পছন্দও হবে না, আমি করতে পারবো না কাজের লোকের সঙ্গে কাজ, মানে কাজের লোক কাজ করে গেলে আমার ভালো লাগে না। জানি না ভবিষ্যতে কী হবে, এখনও পর্যন্ত নিজের কাজ নিজেই করে নিই। তো কড়াইটা ওই জন্য একটু ইগনোর করো, একটা নতুন কড়াই আমার কিনতে হবে। বড় কড়াই একটা আছে, সেটাও ওই যে বললাম হাতের জন্য ভালো মাজতে পারি না, ওই জন্য কিছুদিন ব্যবহার করার পরে এরকম হয়ে যায়। আর এটা একদম পাতলা হয়ে গেছে কড়াইটা, এই কড়াইটা বহুদিনের করে রেখেছিলাম, কাঁচা ইয়েতে দেবো বলে ভুলে গেছি। এই দেখো কখন থেকে কাচাকুচি হয়ে পড়ে রয়েছে, আমার এখনও শুকাতে দেওয়ার টাইম হয়নি। কি করে দিই, কোন দিকে যাই, একা হাতে এত কাজ করা খুব সাংঘাতিক কঠিন কাজ, টাইমে হয় না, টাইম ওভার হয়ে যায়, তারপরে গিয়ে কাজ হয়। এখন এগুলো থাক, এখন এগুলো মেললে না আমার ভিডিও পাবলিক করতে দেরি হয়ে যাবে, সব থাক। তো বন্ধুরা এই যে মাছ এখনও ধোয়া হয়নি, সব পরিষ্কার করেছি, এই যে সব পরিষ্কার টরিষ্কার করে এক জায়গায় গুছিয়ে রেখে বাসন কোসন মেজে নিয়েছি। আর এই ভাজাটা হয়ে গেছে, এই যে ভাজাটা হয়ে গেছে। আর এখানে আছে খারকোল পাতা বাটা আর কালকের ডাল রয়েছে। বাসন কোসন মেজে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছ, এই মাছগুলো ফ্রিজে তুলে দেবো। একটু পাট শাকের ডাল খেতে ইচ্ছা করছে, আর পাট শাকটা না অনেক দিন ধরে কাটা রয়েছে, এই রয়েছে অনেক দিন ধরে ফ্রিজে, নষ্ট হয়ে গেছে, অনেক ফেলে টেলে দিয়েছি, এইটুকুনি বেঁচেছে। এইটুকুনি দিয়ে একটুখানি এই চিংড়ি মাছ দিয়ে, 4-5টা চিংড়ি মাছ দিয়ে একটু ডাল দিয়ে রান্না করবো, আমার খুব ভালো লাগে। এর সঙ্গে যদি কাঁঠাল দানা দেওয়া যায়, একটু সময় পাই তো কাঁঠাল দানা দেবো দুটো, ঠিক আছে। আর করবো হচ্ছে মাছের ঝোল। এই মাছগুলো, এই তেলাপিয়া মাছের ঝোল করব। সেই তো কোন সকালে বাজার করে নিয়ে এসছে, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমি সময় পাচ্ছি না, কি করব বলো, একটা মানুষ কোন দিকে যাবে। তো আমরা সবাই মাথা খেতে ভালোবাসি, তো তিনজনের জন্য তিনটে মাথা দিয়ে দিলাম। 5 পিস মাছ দিলেই হয়ে যাবে, কারণ বাসি কেউ খেতে চায় না। 1 2 3 4 5, ঠিক আছে। আর একটা দিয়ে রাখি, ছেলে অনেক সময় 2 পিস চায়। তো আর এই মাছগুলো এখন ধুয়ে একটুখানি মোটামুটি ধুয়ে রাখবো, খুব সাংঘাতিক একবারে ধোবো না, কারণ অত মাছ ধুয়ে পরিষ্কার করে আমি রাখি না, যখন রান্না করি তখন আমি আবার পরিষ্কার করে ধুই। মোটামুটি ধুলাম, এইটা একসাথে মিশিয়ে দিই এখন আপাতত।
ধুয়ে এই টিফিন কারি বাটিটার মধ্যে এখন আমি ভরে রাখি। অল্প করেই ধুলাম, বেশি ধুলাম না, ধোবো পরে যখন আবার রান্না করব তখন ভালো করে ধোবো। আর আজকে চিংড়ি মাছ রাখার আর জায়গা নেই, ফ্রিজে জায়গা নেই। আমার ফ্রিজটা না খুব ছোট, মানে সিঙ্গেল ডোর তো, তাই জন্য চিংড়ি মাছ এখন এটার মধ্যেই রাখলাম। এখন আর আমার মাথা কাজ করছে না, বাজে একটা, বুঝলে বন্ধুরা? এই দেখো চালের বস্তাটা এখনও গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে ভাত বসাবো। চাল বাড়ন্ত, চলো আগে এটাকে ফ্রিজে চালান করি। অনেকক্ষণ থেকে মানে মাছ এনে ফেলে রেখেছি। দেখো ফ্রিজের অবস্থা দেখো, ফ্রিজ পুরো দেখেছো কইটুখানি। আর এই ডোরের না ঢাকনাটা আমার ভেঙে গেছে, এটা ঠিক করা হয়নি। ভাবছিলাম ফ্রিজটা চেঞ্জ করব, সেই জন্য আর ঠিক করছি না।
যেদিনকে বাজারে যাই সেদিনকে আমার অবস্থা এরকমই হয়, মানে সব মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সবজি গুছিয়ে সব কমপ্লিট করে উঠতে উঠতে আমার অনেক বেলা হয়ে যায়। তো আজকেও সেরকম হয়েছে, ব্যতিক্রম হয়নি। আর তারপরে আর ওই যে সকালবেলা করলাম না খারকোল পাতা বাটা, ওইটাতেও বেশ কিছুক্ষণ সময় যায়। তো যাই হোক, সব কিছু মোটামুটি সামলে উঠেছি। এখন মাছটা ভাজছি, মাছটা ভেজে পেঁপে আলু আর ডাঁটা দিয়ে মাছটার ঝোল করব। মাছের ঝোলটা আজকে এত ভালো হয়েছিল, তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে যে মাছের ঝোলটা কি অসাধারণ হয়েছিল। সাথে ছিল কাগজি লেবু, ওফ পুরো ফাটাফাটি, এক থালা ভাত মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে, এরকম এরকম লাগবে তোমাদের দেখতে। আর খাওয়া হয়ে যাবে না, এক থালা ভাত খাওয়া হয়ে গেছিলো। যাই হোক চলো এবার চালটা গুছিয়ে নিই। চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, এক বস্তা চাল নিচে আনা ছিল, মানে আমার ওপরে, মানে ওপরে যে চালের ড্রামটা সেটাও ভর্তি ছিল, সেই জন্য নিচে রাখা ছিল এই চালটা। তো মাছের ঝোল হয়ে যাওয়ার পর আমি চালটা গুছিয়ে নিচ্ছি। মাছের ঝোল এখনও হয়নি, রান্নাটা মানে করছি। আর ওদিকে দেখো আমি পাট পাতা কুচিয়ে রেখেছি, ওটা চিংড়ি মাছ দিয়ে করবো, এই পাট পাতার ডাল দিয়ে করবো, ওটা খুব ভালো লাগে খেতে। আজকে একটু দেরি হয়ে গেছে রান্না করতে, আর পদও আমার আজকে বেশি হয়ে গেছে। তো যাই হোক এদিকে
ভাতটা হলে শেষ, এই যে ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি, সব পরিষ্কার করেছি। এই যে দেখো একদম সব পরিষ্কার টরিষ্কার করে এই যে রান্না বান্না এখানে টেবিলে ঢাকা দিয়ে রেখেছি। এই যে পাট শাকের ডাল, এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে ডাঁটা দিয়ে আর পেঁপে দিয়ে, আর এখানে আছে ওই উচ্ছে আলু ভাজা করেছিলাম ইয়ে দিয়ে, ওই সরপুঁটি মাছের তেলটা দিয়ে। এখানে আছে খারকোল পাতা বাটা আর কালকের ডাল। অনেক রান্না করেছি, ওই জন্যই দেরি হয়েছে এত। ওরে বাবারে, গরমে কি গরম লাগছে, বাপরে বাপ।
জামা কাপড় সব ভেতরে মেলে দিয়েছি, এই যে ঘরের ভেতর মেলে দিয়েছি। কি করব, কিছু করার নেই। বাইরে রোদ্দুর রোদ্দুর দেখা যাচ্ছে, কিন্তু আবার যদি ঝমঝম করে নামে, আমি এই জন্য এখানেই মেলে দিয়েছি, এখানেই থাক। এই যে নাইটি ফাইটি সব এখানে মেলে দিয়েছে। ঘড়ির টাইমটা দেখো কটা বাজে, এই দেখো 1:45। এই সময় স্নান টান করে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়ি। আজকে অবস্থা দেখেছো, 1:45 বাজে। তো কি করব, প্রতিদিন তো আর সমান না। আর এইদিকে চুল কেটে খুব প্রবলেম হয়ে গেছে, খালি মুখে চোখে আসছে আর বিরক্ত লাগছে। যাই হোক, সব দিন সমান যায় না মানুষের। আমার বাজার করার, যেদিনকে বাজার যায় তোমাদের দাদা, সেদিনকে আমার এরকমই হয়। তবে এতটা লেট হয় না, আজকে একটু বেশি লেট হয়েছে। মা গুছিয়ে গাছিয়ে দেয়, কিন্তু মা আজকে শরীরটা ভালো নেই, ওই জন্য মা আর গুছিয়ে গাছিয়ে দিতে পারিনি, আমি নিজেই গুছিয়ে নিয়েছি। আর কি করব, একটুখানি বসি, ভাতটা একটুখানি দমে রেখেছি, ভাতটা হয়ে গেলেই ফ্যান উপর দিয়ে চলে। এখনও ঠাকুরের কাজ হয়নি, ঠাকুরের কাজ এই চান টান করে এসে করব। ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, এখনও ঠাকুরের কাজ হয়নি, স্নান টান করে এসে ঠাকুরের কাজ করব। আর পাচ্ছি না একটুখানি না বসলে। ভাগ্যিস সকালে দুটো ভাত খেয়ে নিয়েছিলাম আমি, তোমাদেরকে তো বলা হয়নি। সকালবেলা ওই প্রেশার কুকারে যে ভাত করেছিলাম, সেই ভাতের মধ্যে শান্টু খেয়েছে আর তোমাদের দাদা খেয়েছে। খেয়ে এই কটা মতন ভাত ছিল, একদম যেটুকু দেখাচ্ছি সেইটুকু নেই। ডায়েট করলে যেমন ভাত খেতে বলে না, মানে এক কাপ, ওরকম এক কাপ মতোই ভাত ছিল, ওইটুকুনি, এক কাপ না, ওই তার থেকে হয়তো একটু বেশি। একটা ডিমের অমলেট করেছিলাম, দুটো ডিমের অমলেট করেছিলাম একসাথে। তো শান্টু খাবো না বললো, ওই খারকোল পাতা বাটা দিয়ে ও খুব ভালো খেয়ে নিয়েছে, খাবো না বললো, তাই জন্য আমি ওই খারকোল এই ডিমের অমলেটটা দিয়ে আর ডাল দিয়ে ওই ভাতটা খেয়েছি। এর জন্য পেটটা শান্তি আছে বলে সব কাজগুলো ঠিকঠাক করে করতে পেরেছি। পরপর পরপর দেখলেই তো কাজ, আরও তো কত কাজ মাঝখানে করেছি তোমাদেরকে দেখাইনি, প্রচুর কাজ করেছি মাঝখানে দেখাইনি তোমাদের। আর তো এই তো এইবার যাই, এবার যাবো স্নান করতে, ভাতটা নামিয়ে যাবো স্নান করতে, আর ভালো লাগছে না। স্নান টান করে খেয়ে দিয়ে আজকে একটা ঘুম দেবো, আজকে আর জিমে যাব না। কালকে জিমে গিয়েছি পুরো ফাঁকা, কেউ নেই। ব্যায়াম করতে গিয়ে না সবাই না থাকলে, অনেক মানুষ একসঙ্গে ব্যায়াম না করলে না ভালো লাগে না, এনার্জি লাগে না ব্যায়াম করতে। চলো আর বেশি বকবক করবো না, ক্যামেরা অন করলেই বকবক করলেই তোমাদের দাদা বলে এই যে বকবক শুরু হয়ে গেল, এত বকবক দেখতে মানুষের ভালো লাগে তোমার? তাই আমি বলছি যারা আমাকে ভালোবাসে তাদের আমার বকবক দেখতেও ভালো লাগবে, তাই না বন্ধু বলো? গুড ইভিনিং বন্ধুরা, 7:10 বাজে, আর অনেকক্ষণ মানে রেস্ট করেছি, আজকে আর জিমে যাইনি। 3টের সময় খেয়ে উঠে, তিনটে কি তিনটের আরও দেরিতে, মানে 3:30 নাগাদ আমি খেয়ে উঠেছি। দেখো চুলগুলো কেটে কি বিরক্ত লাগছে, চারদিক দিয়ে ছোট ছোট চুল বেরিয়ে যাচ্ছে। তো এই চুলগুলো যতদিন না একটু বড় হচ্ছে ততদিন শান্তি নেই। তো এখন দেখছো গায়ে একটু ওড়না ফোড়না পরে একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে মামা বাড়ি। মামা বাড়ি মানে আমার হাজবেন্ডের মামা বাড়ি, বাড়ির পাশেই রয়েছে। এখন আবার নতুন করে তোমাদেরকে সব কিছু আমার বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার একটা পুরনো চ্যানেল ছিল যেখানে আমি 4 বছর ধরে ব্লগ ভিডিও শেয়ার করেছি। সেই গল্প তোমাদের সঙ্গে আমি একদিন নিশ্চয়ই করব, যেহেতু তোমরা এখন আমার পরিবার, আমার বন্ধু, সেহেতু তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো সেই চ্যানেলটা সম্পর্কে তোমাদেরকে আমি একদিন অন্য একদিন বলবো, শুধু ওই চ্যানেলটা নিয়েই কথা বলবো অন্য একদিন।
তো সেইখানে অনেক কিছু শেয়ার করা আছে, সেইখানে অনেক কিছু আমার লাইফস্টাইল দেখানো আছে। তো সেই চ্যানেলটা আমি এখন আর ভিডিও দিই না, এখন আমি সুস্মিতা ব্লগার ফ্যামিলিতে দিই। তো সেইখানে মামির সম্পর্কে অনেক কিছু তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। যাই হোক চলো, সেটা দেখতে হবে না, এখন আমি যেটা বলছি সেইটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। মামি আমারই সমবয়সী, ঠিক আছে, মামি আমার বন্ধুর মতন, কিন্তু সে আমার সম্পর্কে হয় মামির শাশুড়ি। তো তার সাথে আমার খুব ভালো বন্ডিং, খুব ভালো মানে কথাবার্তা, গল্প আড্ডা সবসময় ছিল বেশি। কিন্তু এখন অনেক কাজের প্রেশারে, এই ব্লগিংয়ে আসার পর কাজের প্রচুর প্রেশার বেড়েছে, সুমিদের বাড়িতে যাওয়া আসা এসব মিলিয়ে মিশিয়ে এখন আর খুব একটা বেশি সময় পাই না বলে মামির সাথে গল্প করার টাইম পাই না। তো আজকে জিমে যাইনি, বরমশাইও চলে এসেছে, আর মা আর আমি যাচ্ছি মামার বাড়ি। চলো তোমাদের সঙ্গে মামির আজকে, মানে মামি অতটা ক্যামেরায় আসতে পছন্দ করে না, যদি চায় তাহলে দেখাবো, না হলে মামা বাড়ি গিয়ে আবার ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। চলো দেখতে থাকো। আর ঘুমিয়ে টুমিয়ে উঠেছি। আর কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে করিমপুরে, সেখানে যাব আমরা। আমি, উজ্জ্বল, সুমি যাবে না, আমি, উজ্জ্বল, তোমাদের দাদা ভাই, কলকাতার তপু আছে তোমরা চেনো, আমরা চারজন একসাথে যাব। আমি, উজ্জ্বল, তোমাদের দাদা আর তপু, চারজনে একসঙ্গে যাব। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে একটা বাইরের ব্লগ আসবে তোমাদের জন্য, কালকে না পরশু দিনের ব্লগে, কালকে আমি করব। তো প্রতিদিন ঘরে ঘরে বসে ভিডিও বানাই, কালকে একটু বাইরে যাব, বাইরে গিয়ে ভিডিও করব, ভালো লাগবে তোমাদের দেখতে। তো চলো এখন যাই মামা বাড়িতে, মামা বাড়িতে গিয়ে একটু গল্প করি মামির সাথে।
মামা বাড়ি পৌঁছানোর সাথে সাথে দেখো চলে এসেছে আমাদের জন্য চা বিস্কুট, চা বিস্কুট, তারপরে ডিম পাউরুটি, তারপরে ছিল কি যেন ছিল, ও সিমুইয়ের পায়েস, কত কিছু। মামা বাড়ি যখন যাই মামি তখন এত এত করেই আমাদেরকে খাবার দেয়। তো আমার দিদিমা শাশুড়িও কিন্তু এরকম ছিল, ছেলের বউয়ের সঙ্গে ভালোই মিল আছে। আর আমার বড় মামি শাশুড়ি যে বাংলাদেশে থাকে, সেই মামিও কিন্তু এই রকমই ভালো, ভীষণ ভালো। মামি মনেই হয় না যে মামা বাড়ি গেছি, মনে হয় যেন দিদা রয়েছে, দিদা মানে যত্ন খাতির যেমন বয়স্ক মানুষ থাকলে করে সেরকমই এই দুই মামি খুব আদর যত্ন করে। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, তো এখন আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করো। পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করো স্মাইলি সুস্মিতা, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো মামা বাড়িতে বসি, এখন গল্প করব অনেকক্ষণ। এখন আর আসবো না মামা বাড়ির থেকে, বেশ আসবো না মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমি 10টার সময় এসছি, অনেক দিন পর গেছি তো। আর শাশুড়ি মা দেখেছো কি হাসি, দেখো ভাই ভাইয়ের বউ, বাপের বাড়ির লোক বলে কথা, কত মজা আনন্দ করছে দেখো। বাপের বাড়িটা সত্যি মেয়েদের খুব একটা মধুর জায়গা, তাই না বন্ধুরা? তো চলো টাটা।
বাবা কার জন্মদিন?
কি কি বুনু,
তোর না কালকে জন্মদিন, আমরা খাওয়া বানানো রয়েছি।
আমার জন্মদিন তোমার মনে আছে?
এই মিষ্টি দিয়ে অত দাম কি কি দিয়েছো? কি এটা দই?
শ্যামাই দেখছো দই বলে মাথাটা গোলা দিয়ে সত্যি সত্যি গেছে।
এটা কি শিমুয়ের পায়েস? এটা গলে গেছে মনে হচ্ছে বেশি মামি।
হ্যাঁ, না, ওই ইয়াটা সিমইটা খুব সরু।
ও আচ্ছা আচ্ছা। দেখেছো আসার সাথে সাথে চা বিস্কুট, তারপরে কি বলে
শিমুল পায়েস।
শিমুয়ের পায়েস, ডিম পাউরুটি, সস, কত কিছু খাবার খেতে দিয়েছে। এই জন্য এখন আর অনেক দিন পর পর আসি, আর আসলেই এরকম করে খেতে দেয়। আগে তো রোজ আসতাম আমি, কিন্তু এখন আর সত্যি তো ব্লগিং করি, এখন আর টাইম পাই না, অনেক কাজ, কাজে প্রেশার, সেই জন্য আসতে পারি না। আসলে খুব ভালো লাগে, আনন্দ হয়, কিন্তু গল্প হয়, মনের মানুষ এক জায়গায় বসে গল্প করলে খুবই ভালো লাগে, কিন্তু আসতে এখন আর পারি না বন্ধুরা। তো অনেকদিন পরে এসেছি, তো মামি এখন যা খাবার দিয়েছে মনে হয় না রাতের খাবার আর আমাদের গিয়ে কিছু খেতে হবে। এখন 8:15 বাজে, রাতের খাবার আর কিছুই খেতে হবে না আমাদের।
সৃষ্টি নিয়ে আসো।
এই আমারটা ওটাই তো ভালো।
সৃষ্টি,
তা বেশি করে না তোমরা
এই যে বেশি আছে,
একটা প্লেট নিয়ে এসো।
বেশি আছে।
8টা বাজে তো, উমা, 8:15 ভাত খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না।
তো কি হয়েছে? আহারে, খাওয়া যাবে না।
বন্ধুরা মামা বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 10:30, কটা বাজে গো? 11টা বাজতে 10-5 মিনিট বাকি। এখন ভিডিওটা এডিট করলাম, রেডি ফেডি করে রেখে দেবো, একদম শিডিউল করে রেখে দেবো। কালকে 1টায় বেরিয়ে যাবে, কারণ কালকে আমরা অনেক ভোরবেলা বেরিয়ে যাব। তো চলো আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে এই ব্লগটা আসছে, পরশু দিনের ব্লগটা খুব ভালো হতে চলেছে, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো tata, good night, love you all, tata.